উপদেষ্টা প্রফেসর MuhammadYunus এবং তার সফরসঙ্গীদের সম্মানে সরকারি মধ্যাহ্নভোজের আয়োজন করেন মালয়েশিয়ান সরকার। অনুষ্ঠানে ছিল সংক্ষিপ্ত সাংস্কৃতিক পরিবেশনা। আন্তর্জাতিক শিল্পীদের অংশগ্রহণে পরিবেশিত হয় বাংলা গান এবং ঐতিহ্যবাহী নৃত্য। এর আগে দুই নেতা একটি ফলপ্রসূ দ্বিপাক্ষিক বৈঠকে বসেন। আলোচনায় উঠে আসে শ্রম, বিনিয়োগ, বাণিজ্য সহযোগিতা, আসিয়ান, রোহিঙ্গা সংকট এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য গুরুত্বপূর্ণ ইস্যু। প্রধান উপদেষ্টার এই তিন দিনের সফর দুই দেশের সম্পর্ককে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে, যা উনিশশো বাহাত্তর সালে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে গড়ে ওঠা মজবুত ভিত্তির ওপর দাঁড়িয়ে নতুন দিগন্ত উন্মোচন করবে।